দুবাই আমাদের সকলের কাছে একটি স্বপ্নের গন্তব্য। যারা দুবাই সম্পর্কে কিছুটা হলেও জানেন তারা দুবাই আসার জন্য এক বাক্যে রাজি হয়ে যাবেন। দুবাইয়ের জাঁকজমকপূর্ণ এবং জৌলুসপূর্ণ জীবনযাপন সবাইকে টানে। যারা দুবাই সম্পর্কে কিছুই জানেন না তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বের অধিকাংশ মানুষের ধারণা দুবাই একটি দেশ, কিন্তু আসল কথা হলো দুবাই কোনো দেশ না। দুবাই হলো United Arab আমিরাতের একটি শহর মাত্র। দুবাই পারস্য উপসাগর উপকূলীয় সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা প্রায় প্রায় 52 ফুট। দক্ষিণে আবুধাবি, উত্তর পূর্বে শারজা এবং দক্ষিণ পূর্বে ওমানের সঙ্গে ভাগ করে নিয়েছে। এটা সবারই জানা যে পৃথিবীর সবচাইতে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। দুবাইকে বলা হয়ে থাকে স্কাইস্ক্রেপার বা উঁচু ভবনের শহর। এইখানের বিল্ডিংগুলো সত্যই দেখার মতো। দুবাইয়ের সবচেয়ে উঁচু টাওয়ার বুর্জ খলিফার নাম সকলেই শুনে থাকবেন। বর্তমানে মানুষ নির্মিত পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এটা বুর্জ আল খলিফা। এটির উচ্চতা 2717 ফুট লম্বা। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচুতম মসজিদ, হোটেল, রেস্টুরেন্ট, আরও নানা ধরনের জিনিস। বিশ্বের সবচেয়ে উঁচুতম বিল্ডিং বুর্জ খলিফার 80 তলার উপরে যারা থাকেন তাদের রমজান মাসে ইফতারি করার জন্য 3 থেকে 4 মিনিট বেশি টাইম বসে থাকা লাগে, কারণ এই টাইমে দুবাই বুর্জ খলিফা থেকে সূর্য তখনও দেখা যায়। এই কারণে তাদের 3 থেকে 4 মিনিট একটু বেশি ওয়েট করা লাগে ইফতার করার জন্য। দুবাই পর্যটনের জন্য আমরা যেই জায়গাগুলো বেছে থাকি সেই জায়গাগুলোতে সব জায়গায় দ্বীপ রয়েছে, কিন্তু মানুষের নির্মিত আর্টিফিশিয়াল দ্বীপ কোথায় পাবেন? তো এটা পেয়ে যাবেন দুবাইতে। 2001 সাল থেকে 2006 মাত্র এই 5 বছরের মধ্যেও এই দুবাই আইল্যান্ডটা তৈরি করেছে দুবাই সরকার। এর মূল উদ্দেশ্য ছিল আরও বেশি পর্যটকদের আকর্ষিত করা। এখানে প্রতি বছর অনেক পর্যটকদের সমাগম হয়ে থাকে। তাদের সেবা দেওয়ার জন্য এখানে রয়েছে 5 তারকা বিশিষ্ট হোটেল, সমুদ্র সৈকত এবং এর চেয়েও বেশি আরও আধুনিক ব্যবস্থাপনা। দুবাই এসে অনেকেই রাজকীয়ের মতো জীবনযাপন করে। আমরা জানি যে এটিএম মেশিন থেকে টাকা তোলা হয়, কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এটিএম থেকে সোনাও বের হয়। একটি জার্মান সংস্থা এই মেশিনটি দুবাইতে আবিষ্কার করে। এখান থেকে আপনি সোনাও কিনতে পারবেন।
দুবাই একটি শপিং মলে প্রথম এই মেশিনটি চালু করা হয়। দুবাই রাস্তাঘাট খুব উন্নত। এইখানে সবসময় সবচেয়ে থেকে দামি অত্যাধুনিক গাড়িগুলো দেখতে পাবেন, যেমন BMW, Ferrari, Rolls Royce ইত্যাদি। দুবাইয়ের পুলিশ প্রশাসনও এ ধরনের গাড়িগুলো ব্যবহার করে থাকেন, কারণ ক্রিমিনালদের ধরতে অনেকটা সুবিধা হবে। দুবাইয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি পৃথিবীর তৃতীয় ব্যস্ততম এয়ারপোর্ট। আপনি যদি মনে করেন দুবাই অ্যালকোহল কঠোরভাবে নিষিদ্ধ কারণ এটি মুসলিম দেশ, কিন্তু না, দুবাই আসলে আপনি সব কিছুই পেয়ে যাবেন যা আপনি হয়তো কল্পনাও করতে পারছেন না। প্রাপ্তবয়স্ক যে কেউ এখানে মদ পান করতে পারে। এখানে আপনি মদের বারে এবং আশেপাশে রাস্তাঘাটেও এইগুলো পেয়ে যাবেন, হয়তো তারা অবৈধভাবে বিক্রি করে। দুবাইকে বালির শহরও বলা হয়। দুবাইতে প্রচুর পরিমাণ বালু থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। অনেক পর্যটক আনন্দের জন্য উটে চড়ে যাতায়াত করেন। দুবাইয়ের ধনী ব্যক্তিরা বনের পশুদের পোষ মানাতে ভালোবাসেন। এখানকার ধনী ব্যক্তিরা উদার মনের হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি বিল্ডিং তৈরি করা হয় দুবাই। পৃথিবীর প্রায় 25% ক্রেন এই দুবাই ব্যবহার করা হয়। ব্যবসা বাণিজ্যের জন্য দুবাই একটি বিশেষ শহর। তাই অধিকাংশ মানুষ দুবাই কাজ করবে বলে নিজের দেশ থেকে দুবাই আসে এবং দেশকে পাড়ি দেয়। আপনি এটা জেনে অবাক হবেন যে দুবাইয়ের মাত্র 20% নাগরিকই দুবাইয়ের বাসিন্দা। এছাড়া যা রয়েছে আপনার ইউরোপ কান্ট্রি এবং অন্যান্য দেশের কাজের জন্য এসেছে বা ট্যুরিস্টের জন্য এসেছে। আপনি আরও এটা জেনে অবাক হবেন যে দুবাইয়ের 7 থেকে 8% ইনকাম তেল থেকে আসে এবং বাকি যা সেটা ব্যবসা বাণিজ্য এবং পর্যটকদের থেকে আসে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।